হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকাল সকাল উঠে আজকে আর নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকে যদিও ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছে। নর্মালি এরকম হয় না অনেকদিন, মানে আজকে একটু ঘুমায় পড়ছি। তো সকালে উঠে আমার পাখিদের কাছে আসছি ফ্রেশ হয়ে। তো মানে পাখিদের কাছে না আসলে ভালো লাগে না, মানে আগে দেখবো আমার বিড়ালটা কেমন আছে, আর পাখিদের কাছে আসবো। সকালের এই হচ্ছে কাজ। তাহলে চলুন আজকে ব্লগটা শেয়ার করা যাক। আমি তো পাখিদের কাছে আসছি, এবার আমার পিছন পিছন এই যে মিনি চলে আসছে। মিনি এসে এখানে বসে পাখি দেখতেছে। ও সবসময় ওরকম করে যে আমরা কোথায় যাব, কি করব, এটাও দেখবে। আর পাখিগুলো ভয় পায়, হ্যাঁ মিনি আসলে একটু ভয় পায়, তবে আস্তে আস্তে ইজি হয়ে যাবে। এই যে থাক থাক, ভয় দেয় না, ভয় দেয় না, থাক মিনি, মিনি ভয় পাবে, থাক বাবুরা ভয় পাবে, ভয় দেয় না। তুমি তো আদর করতেছো আমি তো জানি, কিন্তু ওরা তো ভয় পাচ্ছে। ওরা একটু ভয় পায়, আস্তে আস্তে ইউজ টু হয়ে যাবে। এই যে ও কিন্তু কিছুই করে না, ও জাস্ট দেখবে, একটু আদর করতে যাবে, এই হচ্ছে ওনার কাজ। থাক মিনি, অনেক আদর হয়েছে, থাক। আজকে বারান্দাটা একটু পরিষ্কার করব। আর এই খাঁচাটা রাখার জন্য না আমার হচ্ছে হেল্পিং হ্যান্ড ঠিক মতো বারান্দা পরিষ্কার করতে পারে না, বেশ নোংরা হয়েছে। খাঁচাটা পরিষ্কার করব কারণ ওই যে লাভবার্ডের যে বাচ্চাগুলো এখানে রাখবো। তো আজকে বেশ কাজ আছে, প্লাস হচ্ছে ওদের জন্য যে মাছ করতে হবে। দেখেন আমার গাছে ফুল আসছে, কি সুন্দর ফুল আসছে না বাগান বিলাসে, ইয়েলো কালারের। আমি আমার পেজে ছবি দিয়েছি, আমার যে পেজ আছে Shetus World, ওখানে হচ্ছে ছবিগুলো দিয়েছি। সব ছবি, আমার ছবি, বিভিন্ন মোমেন্ট কিন্তু আমি আমার পেজে দিই। আমার পেজ ফলো করে রাখতে পারেন। বাবু খাচ্ছে, আলহামদুলিল্লাহ, একটু খাওয়া দাওয়া করতেছে। গত 2 দিন একটু খাওয়া দাওয়া কম ছিল, আর আমি তো ভয় পেয়ে গেছিলাম যে কি না জানি হয়, তো আজকে মোটামুটি খাচ্ছে আর কি। খাও সিমি বাবু, খাও। আমার দুষ্টু সিমি খাওয়া দাওয়া করে এখন আসছে পাখির পেছনে, সব পাখির জন্য পাগল। আবার আমার কাছে আসতেছে, কিছু বলবা? কিছু বলবা? যে ল্যাপটপের উপরে, ল্যাপটপ খুব পছন্দ ছোটবেলা থেকে, ওর ভিডিও আছে ল্যাপটপের এখানে। সকালে চোখ মুছে নাই, শুধু গন্ধ শুকে বেড়াচ্ছে, গন্ধ শুকে বেড়াচ্ছে। আর কি দেখবা বলো, আর কি দেখবা, আর কি করবা তুমি? এই ওটা করে না, করে না, করে না, এই সিমি, এই ছিঁড়ে ছিঁড়ে যাবে। বিড়াল পোষা জ্বালা আছে বুঝছেন, মানে কখন যে কি করে। তো ওকে এখন ঘরে আটকাই দিব। বেশ 1 ঘন্টা ধরে এরকম খেলাধুলা করছে, আর না, এখন আটকাই দেবো, ওষুধটা খাওয়াই দিয়ে ওকে আটকাই দেবো। আমার সারাদিন যায় হচ্ছে পশু পাখির পেছনে। এই যে পাখির ছোলা দেওয়ার কথা সকালে, তো আমার হাজব্যান্ড দিয়ে যেতে পারেনি, কারণ তখন হচ্ছে ট্যাপে পানি ছিল না। ও যে মানে এগুলো পরিষ্কার করবে ওর সেই সময়টুকু ছিল না। এটা আরেকবার একটু ওয়াশ করতে হবে।
মিনি চলে আসছে সব অ্যানালাইসিস করতে। মিনি কি সব ঠিকঠাক আছে তো? যা দেখবে আগে হচ্ছে গন্ধ শুকে দেখবে। তো এই যে ছোলাগুলো দিয়ে দেবো আমি সব পাত্রে, কারণ ওরা হচ্ছে ছোলা খায়, ছোলা না খেলে সকালে খুব চিল্লাপাল্লা করে। এখন দেরি হয়ে গেছে, অলরেডি 11:30 বাজে। কাজ করতে করতে বিড়ালের খাবার দিতে দিতে আমার আর এদের কথা মনে নাই। আরও আগে দেওয়া উচিত ছিল, পানি চলে আসছে তো আরও আগে। এখন আমার যেই মনে পড়ছে আমি আগে দিছি, সব সমান ভাগ করে দিই। সবারই কম বেশি ডিম বাচ্চা আছে তো সবারই লাগে। এগুলো এখন পাখিদের দিয়ে দেবো। মাছগুলো হচ্ছে আমি গল্লামারি থেকে কিনে আনছিলাম, তেলাপিয়া মাছ 120 টাকা করে কেজি নিচ্ছিল। তো সাইজগুলো মোটামুটি ভালো আমি কিনছিলাম, আমি তো মাছ বুঝি না, তো আমার শাশুড়ি কাটতেছে, আমি ভালো মাছ কাটতে পারি না। এখন শাশুড়ি বলতেছে যে এগুলো নাকি একটু পচা পচা, আমাকে ঠকাই দিছে, কিছু তো করার নেই। এই যে কাটতে যে একটু ভসকায় ভসকায় যাচ্ছে, কি আর করার। এখন আমার বিড়ালদের থাকার সব থেকে সুন্দর জায়গা এটা, এখানে বসে থাকবে আর রাস্তার লোক দেখবে। এই যে একজন এখানে বসে থাকবে আর রাস্তার লোক দেখবে। কি সিমি, খুব ভালো লাগে এখানে, এই যে রাস্তাতে লোক যাচ্ছে, বৃষ্টি পড়ে, ঝড় তুফান সব কিছু দেখবে। যে মিনি, মিনি এখানে থাকবে, এখন আর কাছে আসতে চায় না মিনি। মিনিটা এখন আদর কম নাই, বড় হয়ে গেছে, বউ দিলাম পছন্দ হলো না, তাই তো সিমি? শুধু সিমিকে পছন্দ হয়, সিমির সাথে মিটিং করছে। মিনি এই রাগ হইছে, মুখ ভেঙচি দিল। মিনি টুকি কই রে?